আমাদের গ্রামে একটি দালাল ছিল। দালালের নাম হয়েছে প্রতীত মণ্ডল। দালাল
1 নম্বর বসাশিমুল নামে দালালটি ছিল।
দালালটি একটি কেস পেয়েছে, এখন পুলিশের কাছে গিয়েছে। স্যার, এখন একটি কেস লড়াই করতে কত টাকা নেবেন? পুলিশকে বললেন পতিত মণ্ডল। দালাল পুলিশের কাছে গিয়েছে। পুলিশে বলল ম্যাক্সিমাম 5000 টাকা পড়বে। পুলিশের সামনে গিয়ে বলছেন,
তবে যাই হোক, এই কেসটিতে অনেক অনেক টাকা আমি লাভ করি।
তখন ভিখারিকে বললেন, তুমি কত টাকা দিতে চাও? তখন ভিখারিকে বললেন, তুমি কত টাকা দিতে চাও না? আর সে এসে কত টাকা তখন বললে ম্যাক্সিমাম 5,500 টাকা পড়বে। তখন ভিখারিকে বললেন, তুমি কত টাকা দিতে চাও না? আর সে এসে কত টাকা তখন বললে ম্যাক্সিমাম 5,500 টাকা পড়বে। দেখি আজকে দালালের ঘরে যেয়ে দেখি কি বলে। হ্যাঁ দাদা, টাকা কয় হাজার টাকা লাগবে কে সে এখনো তো বললে না দেখি। ও তুমি এসে টাকা তো 7,000 টাকা লাগবে, তারপর কেসটি নির্মাণ করতে পারবো।
হ্যাঁ দাদা, আমি 60,000 টাকা দিতে পারবো না।
কেন বোন, যদি না দিতে পারো তাহলে কেসটি কি আমি নির্মাণ করতে পারবো না?
হ্যাঁ দাদা, আমি অত টাকা দিতে পারবো না, মাত্র 200 টাকা দিতে পারবো। তুমি তো জানো আমি বহুত গরিব। কেঁদে কেঁদে বলছে।
না বোন, আমি 2000 টাকায় কোনো কেস নির্মাণ করতে পারবো না।
এই কেসটি তুমি 2000 টাকায় নির্মাণ করতে পারবে? দাদা, আমার কাছে টাকা নেই, কারণ গরিব গরিব টাকাগুলো জমাচ্ছি।
দেখো বোন, আমি এত কম টাকায় কেস নির্মাণ করতে পারবো না, 600,000 টাকা পুরো লাগবে। হরে কৃষ্ণ হরে রাম, দালালের 7,000 এত দাম, দালালে কিস লড়ছে না। হরে কৃষ্ণ হরে রাম। ওই ভাই, দালালে 6,000 টাকা চাইলো, এর মধ্যে বিশ্ব আছে, থানায় চল, থানায় যাব। স্যার কত টাকা দিস লড়তে চেয়েছেন? স্যার কত টাকা দিস লড়তে চেয়েছেন? আমি না বলে দিয়েছি, ওই পতিত মণ্ডলকে বলে দিচ্ছি কত টাকা লাগবে বলে নেই। এখন তোমরা আসতে পারো। ঠিক আছে স্যার, আসতে আছি, পরে দেখা হবে। আমিও দুই ভাইয়ের কেসটি 6,000 টাকার কমে লড়বই না, না হলে আমার লাভই হবে না। কই ভিখারির তো আমি কমে লড়ব না, কেস ভিডিও 60,000, তাহলে আমি বহুত টাকার মালিক হয়ে যাব। তখনই ভিখারি উপস্থিত হইলেন দাদার কাছে। কত টাকা লাগবে দাদা? কত টাকা লাগবে দাদা? তখন বলছে 600,000 টাকা লাগবে। কত টাকা লাগবে দাদা? তখন বলছে 600,000 টাকা লাগবে। বিতারি তখন বলছে ঠিক আছে দেব। তখন বোনটি দালালের কাছে 6,000 টাকা দিয়ে দিলেন।
তখন বোনটি দালালের কাছে 6,000 টাকা দিয়ে দিলেন, বাকি টাকা কয়েকদিন পরে দেব। তখন বোনটি দালালের কাছে 6,000 টাকা দিয়ে দিলেন।
ঠিক আছে বোন, শেষ নিন করে দিচ্ছি। আমাদের ভিডিওটি কিরকম লাগছে তোমরা কমেন্টে বলুন তো, আমি নতুন নতুন ভিডিও আনবো। আর আমার চ্যানেলের নাম জানেন না? আমার চ্যানেলের নাম হয়েছে Sonitpur Carttoon.